হ্যালো দর্শক, এটা আমার হচ্ছে সিডলেস লেবু বাগান বাগান। এখানে দেখেন এই সিডলেস লেবু গাছের একটা বৈশিষ্ট্য কি, একদিক দিয়ে লেবু হচ্ছে, বড় হইতাছে, আবার বিক্রি করতে পারতেছেন, আবার অন্য দিক দিয়ে আপনার এই লেবু গাছে ফুল আসবে। এটা বারো মাসই হয়। এই লেবুটা যদি আপনারা সম্ভব হয় তাহলে চাষ করবেন, এখান থেকে কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন। তো আমি ইনশাল্লাহ তিন বছর চলতেছে আমার এই বাগানটার বয়স। আমি এখান থেকে কুমিল্লা থেকে চারা নিয়ে আসছিলাম। তো এখানে আলহামদুলিল্লাহ প্রচুর ফলন। আমি অনেক লেবু বিক্রি করছি, আত্মীয় স্বজনকে দিছি। মানে লেবু বাগানের একটাই সমস্যা, লেবু বাগান করলে আপনাকে কাটার গাই খাইতে হবে। মানে লেবু উঠাইতে আইলে কাটার গাই, এটা একটা বাধ্যতামূলক। তো আমি লেবু আসলে যখন আনসিজনে অন্যান্য লেবু বাগানে যখন লেবু থাকে না, যেমন কলম্বো আছে, ইয়া সিলেটটা আছে, ওইটাতে কিন্তু সিজন ছাড়া লেবু পাওয়া যায় না। আর এই সিডলেস যেটা চায় না, এটাতে আপনার বারো মাস লেবু থাকে। তো এই জন্য ওই আনসিজনে যখন লেবুটা আপনি পাবেন তখন ওইটা থেকে লাভবান হতে পারবেন। এই জন্য যদি সম্ভব হয়, যারা কৃষিকাজে পরিশ্রম করতে পারেন না তারা এইসব বাগান করতে পারেন, লেবু বাগান করতে পারেন, সারা বছর লেবু বিক্রি করতে পারবেন, ভালো রেজাল্ট পাবেন এখান থেকে। তো আমি তিন বছর চলতেছে আমার এই বাগানটার বয়স, আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট পাইতেছি। তারপর আমি ততটা আপনার এখানে শ্রম দিতে পারি না বিধায় একটু কম সমস্যা। যদি শ্রম আরও দিতে পারতাম তাহলে এখান থেকে আরও ভালো রেজাল্ট পাইতাম। তো আলহামদুলিল্লাহ তারপরে শুক্রিয়া। মানে লেবুর দাম একটু কম থাকলেও পরিমাণ অনেক বেশি হয়, আর বেশি হওয়ার কারণে সমস্যা না, আপনি বিক্রি করবেন বেশি, আপনি লাভবান কম, লাভ একটু কম হবে সমস্যা নাই, সেল বেশি হলে লাভ একটু কম হলে সমস্যা নাই। এই জন্য এই লেবুটা আপনারা চাষ করতে পারেন। এটা তো প্রচুর পরিমাণে লেবু। আমি তো আমার বাগানটাকে পুরোটা আপনাদের দেখাইতে পারতাছি না, গাছ ভর্তি লেবু। তো ইনশাল্লাহ গতকালকে উঠাইছিলাম, ভালো দাম পাইছি। তো এখন যেহেতু সিজন চলতেছে, সবার বাগানে লেবু, হাট ভর্তি লেবু আছে, তো সেই হিসাবে লেবুর দামটা একটু কম। তারপরও এটা সিজন ছাড়া যখন আপনি লেবুটা বিক্রি করবেন তখন এটা থেকে যেই ফলটা পাবেন, যে অর্থটা আপনি পাবেন, এটা মনে করেন যে আপনি সারা সিজনের যেই টাকা পাইলেন হইলে আনসিজনে এর থেকে ভালো টাকা পেয়ে যাবেন। এই জন্য চেষ্টা করেন যারা শৌখিন খামার আছেন, শৌখিন খামারি আছেন, যে অন্য অন্য ফসল যেমন ধান টান এইগুলো করতে তো অনেক পরিশ্রম লাগে, অনেক শ্রম দিতে হয়। এটাতে কিন্তু এত শ্রম লাগে না। লাগাই দিলেন, মাঝে মাঝে স্প্রে করলেন, নিচে কিছু খাবার দিলেন, ইনশাল্লাহ এখানে ভালো রেজাল্ট পাবেন। তো সবার জন্য দোয়া ও ভালোবাসা থাকবে। সবাই চেষ্টা করবেন যে আত্মকর্মসংস্থানের ব্যবস্থা করার জন্য, যাতে এখান থেকে ভালো কিছু পাই পাইতে পারেন। লেবুর কালার আর হচ্ছে পাতার কালার একই কালার, তো তাই ভিতরে ভিতরে লেবু, প্রচণ্ড লেবু, আসলে বোঝা যাইতেছে না, অনেক লেবু আছে। তো দোয়া করবেন সবার জন্য, সবাই সবাই চেষ্টা করেন। আর যদি সম্ভব হয় যারা বাগান পুরো বাগান করতে না পারতেছেন, সম্ভব হলে আপনারা বাড়িতে যদি একটা একটা লেবু গাছ লাগান, সিডলেস একটা লেবু গাছ লাগাইতে পারেন, তাহলে সারা বছর আপনি এখান থেকে লেবু কিনতে পারবেন, লেবু খাইতে পারবেন, বাজার থেকে কেনা লাগবে না। তো চেষ্টা করবেন সবাই এইভাবে লেবু বাগান করার জন্য। যদি বাগান সম্ভব না হয় বাড়িতে একটা গাছ লাগান, ইনশাল্লাহ প্রচুর পরিমাণে লেবু খাইতে পারবেন, পরিবারের চাহিদা মিটবে ইনশাল্লাহ, বাজার থেকে আর ক্রয় করা লাগবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।